Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আর আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে তেমন একটা অ্যাক্টিভিটি আজকে করিনি, সারাদিন রান্না করা ছিল, আর আবরারের বাবাও বাসায় ছিল না সারাদিন। তো ও হচ্ছে এই কি বলে পার্সেলটা আমাদের জন্য নিয়ে এসেছিল, স্যুপটা। আর আমি পুরি খেতে চেয়েছি, পুরি আর বাবুর জন্য কিছু চিপস, কিছু আইটেম। তো এগুলো এখন আমরা খাবো, এগুলো বের করেছি। পুরিটা আগে খাই, পুরিটা কিন্তু অনেক মজা ছিল, আর আমার ডাল পুরিটা অনেক ভালো লাগে। তো এই তো খাচ্ছি। আজকে সারাদিনই আপনার বাবা বাহিরে ছিল। আর এই যে দেখেন, এটা হচ্ছে ডিম স্যুপ। এটার মধ্যে আসলে অনেক কিছু আছে, তবে তিনটা ডিম থাকে, তো আমাদের তিনজনের হয়ে যাবে। এই স্যুপটা আমার অনেক ভালো লাগে, কারণ এই স্যুপটার মধ্যে এর আগেও আপনাদের মনে হয় ভিডিওতে দেখিয়েছিলাম, অনেক রকমের সবজি, তারপরে মানে সব কিছু থাকে, মানে ফুল একটা প্যাকেজ। যে এই স্যুপটা খেলে আসলে পুষ্টিকর একটা স্যুপ যেটা বলে, এই স্যুপটা আমার খুবই ভালো লাগে। তো আপনার বাবা এই স্যুপটা নিয়ে এসেছে, এখন আমি আর বাবু স্যুপটা খাবো। বাবু পুরি আর কি নিয়েছিল, ওর ঝাল লেগেছে। বাবুর আবার এই স্যুপটা ততটা খেতে পারে না, কারণ এটা একটু ঝাল ঝাল, অনেক বেশি ঝাল। তো আর এই স্যুপটা না খেলে পুরো পেট ভরে যায়, আর কিছু খাওয়ার প্রয়োজন হয় না। তো যাই হোক, আমরা স্যুপ খাচ্ছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করছি। এই যে বাবুকে দিয়েছি, এখন আমি নিব। শীতে কালকে রাত্রে তো অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সারাদিন আর কোনো বৃষ্টি হয়নি, আর রোদ ছিল, তো ভালোই। আসলে শীত আবার ঠান মানে শীত আবার মানে আসলে বৃষ্টি পড়ছে একদিকে, শীতের শীত চলে যাওয়ার একটা সময় চলে এসেছে, আবার বৃষ্টিও হচ্ছে, মানে সব কিছু মিলিয়ে একটা অন্যরকম একটা পরিবেশ, ভালোই লাগছে আসলে। আর আমরা তো আসলে অতটা বাহিরে যাই না। আমি ভাবি যে ছেলে মানুষরা কীভাবে কাজ করে, আসলে ওদের অনেক কষ্ট হয় বাহিরে গিয়ে কাজ করতে। আমরা তো বাসার মধ্যে দরজা জানলা আটকে বসে থাকি, ততটা আসলে বুঝতে পারি না, কিন্তু বাহিরে গিয়ে তো ঠান্ডা থাকে অনেক, সেটা অবশ্যই ফেস করা অনেক কষ্ট। আসলে আসলে পুরুষরাও পুরুষরা বাহিরে থাকতে পছন্দ করে, কারণ জানি না ওরা মানে ঘরের থেকে ওদের বাহিরে থাকাটাই ওদের জন্য ভালো, মানে ওরা বেশি পছন্দ করে। কিন্তু যাই হোক, এই আল্লাহ আমাদের হয়তো বা এইভাবেই তৈরি করেছে। তো যাই হোক, আসলে এখন মেয়েরাও বাইরে কাজ করে, তবে আমি তো আর বাইরে যাই না। তো আমি আমার হাজব্যান্ডের কথা মনে করে বলছি, ও অসুস্থ, তারপরও ওর শার্ট পরতে বা কিছু পরতে ওর কষ্ট হয়, কারণ ওর পোড়া জায়গায় লাগে, তারপরও ওকে বাইরে যেতে হয়। আর এই যে বাইরে গেলেই তো আমাদের জন্য খাবার নিয়ে আসে, আমাদের কত খেয়াল রাখে। তো এই তো অনেক thanks আবরারের বাবাকে আমাদের জন্য এত কিছু করার জন্য, এত কষ্ট করার জন্য। আসলে আসলে ফিল করি মাঝে মাঝে, আর মাঝে মাঝে খুব খারাপও লাগে যখন সময় না দেয়, কিন্তু আসলে এই তো যাই হোক। তো এই তো দেখতে দেখতে একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। যদি আমাকে ভালোবেসে থাকেন আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।